হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Welcome আমার আরেকটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওটা মেইন টপিক হচ্ছে আজকে আমার বার্থডে, আর বার্থডে উপলক্ষে আমার শ্বশুরবাড়িতে যেহেতু এটা আমার প্রথম জন্মদিন পালন, তো তাদের সাধ্য মতো চেষ্টা করেছে, আর যতটুকু করেছে ততটুকু আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। জানো তো, আমারও মনে হয় যে জন্মদিনগুলো না ছোটোবেলায় ঠিক আছে, বড় হয়ে গেলে কেমন, সত্যি বলতে আমার ভীষণই লজ্জা করে কেক টেক কাটতে। আমার মায়ের কাছে যখন আমি ছিলাম তখন মা আমার জন্মদিনে আমার পছন্দের খাবার বানাতো, আর আমাদের পাড়ার যে বয়স্ক দুটো দিদা আছে তাদেরকে ডেকে একটু ধান দুব্বো দিয়ে রাত্রিবেলা আশীর্বাদ করতো আর পায়েস করতো। ব্যাস, আমি অতটুকুতে ভীষণ খুশি হয়ে যেতাম। আর মায়ের দেওয়া একটা জামা, যেটা প্রতিটা বছর আমার জন্য বরাদ্দ থাকতো। ওই যে তোমাদেরকে বললাম না যে আমি জন্মদিনে বা যে কোনো স্পেশাল দিনে না আমার কাছে একটা গিফট, সেটা যে কোনো কিছু হতে পারে, সেটাতে আমি ভীষণ খুশি হয়ে যাই, আর আমার কোনো কিছু দরকার পড়ে না। তো এই বছর আমার প্রথম শ্বশুরবাড়িতে জন্মদিন, শাশুড়ি মা আমাকে বলল একটা নতুন শাড়ি পরে রেডি হয়ে আসতে। আসলে আমার শ্বশুরবাড়িতে শাড়ি পরতে হবে এরকম কোনো বিষয় নেই, তোমার ইচ্ছা মতো তুমি যে কোনো ড্রেস পরতে পারো। যেহেতু জন্মদিন বলে কথা, তাই হয়তো মা আবদার করেই বলেছে। আর এই যে কিউট কানের দুলটা দেখছো, এটা আমাকে শাশুড়ি মা গিফট করেছে আমার জন্মদিন উপলক্ষে। আচ্ছা, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর জানো তো, তারই সাথে মায়ের আবদার ছিল কানের দুলটা তুলে রেখে দিলে হবে না, এটাকে তোমাকে রেগুলার ব্যবহার করতে হবে। তো আমার আগে যেটা কানেরটা পরেছিলাম সেটাকে বোন খুলে দিল, দিয়ে আমাকে এই কানেরটা পরে।
এই তো খেতে বসবো, তোমরা খাও, তোমরা খেতে থাকো, আমি তো বসে যাবো নিচে, আমার তো ঝুপ করে খাওয়া হয়ে যাবে।
এবার যে খাওয়া শুরু করে ভিডিও করবে।
কাঁসার থালায় খেতে হয়।
আর এই যে আমি আর বোন একসাথে খাওয়া কমপ্লিট করে নিলাম। আর জানো তো, বোন আমার জন্য সুন্দর এই কুর্তিটা এনেছে, মাসি পাঠিয়ে দিয়েছে। কেমন হয়েছে? আমার লাল কালারটা ভীষণ ভালো লাগে, সেটা বুঝেই হয়তো লাল কালারের একটা কুর্তি পাঠিয়েছে। আর এই যে কুর্তিটা দেখছো, এটা আমার বর আমাকে গিফট করেছে।
কি এম বাবা, কি এর মধ্যে?
মামা
আমি মোমো তো খেতে পছন্দই করি না।
ঠিক আছে, তুমি মাংসটা খাও, আমরা ওই বেসনের ওটা খাবো।
তুমি আমাদের স্যুপটা এনেছো?
হ্যাঁ
স্যুপটা এনেছো? ব্যাস, তুমি তাহলে ভুড়িয়ালা, তুমি মোমো খেও আর আমাকে স্যুপটা দিও।
আচ্ছা তাই হবে।
ওকে,
তো এখন ধরুন, একটু উঠে এসে ধরুন, এটা খেলে আপনার কাশি কমে যাবে।
দাও। সত্যি?
চলো দাদা নিয়ে আমার ভুল বলো
তোমার দাদা কোথায় গেছে তুমি বলো একবার, বলো একবার, একটা এভিডেন্স রাখতে চাই।
কি রাখবে?
এভিডেন্স কোথায় গেছে, কোথায় গেছে
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা, প্রমাণ প্রমাণ
কি? না না বলা যাবে না এখন ভিডিওর সামনে, না বলা যাবে না।
বলো প্লিজ, বলো বলো বলো, তুমি বলো কোথায় গেছে বলো,
ও আসলে ওটা দেখা যাবে না, বলা যাবে না। দোকানে গেছে
কি করতে?
বলে টলে দিয়ে এখন বলছে বলবো না।
না, তখন ভিডিওটা চালু করে
আর এই যে ব্যক্তি, এটা হলো আমার দেওর, ভীষণ ভীষণ মজাদার একটা মানুষ। এই যে বিকেল না হতে হতে আমি আমার বরমশাই দেওয়া ড্রেসটা পরে রেডি হয়ে গিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে আমার কিউট দেওর, যে কেকটাকে নিয়ে কি পরিকল্পনা করছে আমি সত্যি জানি না। সত্যি বলতে আমার এই কেকটা কাটতে সত্যি একদমই ইচ্ছা করে না। কেক খেতেই আমার একদম ভালো লাগে না। কেকে এত পরিমাণে ক্রিম দেওয়া থাকে, হয়তো সে কারণে আরও ইচ্ছা করে না।
কেন কাইটে দি? আমি বেড়াইতে আইছি।
Happy birthday to you,
Happy birthday to you, happy birthday,
happy birthday to you.
happy birthday to Mona, happy birthday to you.
নটা নাগাদ করিস।
এখন না ন্যাকামো করবে না, দেখবি পুরো দমকলের মতো বেরোবে।
বাবার পিছনে লুকিয়ে থাকবো,
বাবার পিছনে আমি ড্রাইভ মেরে যাবো এইরকম করে।
আমি কিন্তু ঠান্ডা লেগে যাবে কিন্তু।
আরে ওটা ঠান্ডা লাগবে না।
তারপরে আমার হুপিং কাশিটা উঠলে তারপর নিয়ে যাবো হসপিটালে।
কাশি কাশির জন্যে কালকে কি বিপদ।
ক্যামেরাম্যান ভয় পাচ্ছে কেন? ক্যামেরাম্যান তো ভালো।
আমি পুরো এদিকে সেটে গেছে, আমাকে আয়নাতেও দেখতে না পাওয়া যায় আমাকে।
নে নে সব মেরে দে, সব মেরে দে একদম পুরো।
ইস রে,
এই এই বোন বোন এখন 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 ঘোরো না, ঘোরো ঘোরো ঘোরো।
ইস আমার সব
তোমার ঘর আমি মুছে দেবো, তুমি ঘোরো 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 ঘোরো।
তুমি স্টপ করে কর, আর দিও না প্লিজ, ভিজে দিও না।
দেখো কাণ্ড, নিজেই প্রচুর পরিমাণে স্প্রে করে পুরো চুলটা ভিজিয়ে দিয়েছে আর নিজেই আবার পরিষ্কার করে দিচ্ছে। আসলে কয়েকটা দিন ধরে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে আছে, প্রচণ্ড কাশি হচ্ছে, আর যেহেতু স্প্রে করার পরে চুলটা পুরোপুরি ভিজে গিয়েছিল তাই ও ভালো করে পরিষ্কার করে দিল। এটা আমাকে মানতেই হবে, দেওর আমার একটা হলেও কিন্তু ভীষণ ভীষণ কেয়ারিং। সত্যি বলতে ও শুধু হেল্প করে দিচ্ছে এ কারণে নয়, ও মানুষ হিসাবে খুবই ভালো।
এটা তোমার জন্মদিনের উপহার, ঠিক আছে? তোমার ছোট্ট ভাই, ছোট ভাই বলো আর দেওর বলো, তার হাত থেকে তোমার এটা উপহার, ঠিক আছে? খুশি হয়েছো?
ভীষণ খুশি হয়েছি।
খুলি।
অবশ্যই খুলবে না কেন, আমি হেল্প করে দিচ্ছি, কারণ এখানে একদম
পিন মারা আছে। খুব সুন্দর হয়েছে।
চেন টেনও তো খোলা আছে, কারণ আমি খুলেছিলাম তো একটু পাকা মেরেছিলাম চেন টেন।
ও খুলে দেখছিলে?
হ্যাঁ খুলে দেখলাম, দেখবো না আমি, আমি নেবো, আমি দেখবো না।
এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে কি আছে আমি জানি না, কিন্তু আমি কাউকে দিচ্ছি না, আমি একজন মানে অচেনা ব্যক্তিকে দিচ্ছি, কারণ চেনা ব্যক্তি বলেছিল আমার জন্য কিছু আনবে না, আমি কিছু আনিনি। আমি সোজা এই যে ডান হাতে এসেছি, এই যে বাঁ হাতও আমার খালি আছে, ঠিক আছে। আমি একটা অচেনা ব্যক্তির জন্য নিয়ে এসেছি, আর সেই ব্যক্তিটা আমাকে নেমন্তন্ন করেছিল, আমি যেতে পারিনি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ব্যক্তিটার জন্য কিছু কিনেছিলাম, তা বলে আপনার জন্য নয়, আপনার জন্য নয়, ঠিক আছে।
হুম
আপনি কিছু মনে করবেন না, আপনি শুধু পার্সেলটা তাকে পৌঁছে দিলে হবে,
হুম
হুম,
ঠিক আছে। দয়া করে আপনাকে দিচ্ছি, এনার হাতে তুলে দিলাম, ক্যামেরায়
খুলে দে জিনিসটা।
জিনিসটা খুলে নি, খুব সুন্দর জিনিস।
আচ্ছা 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 আচ্ছা।
আসুন, ক্যামেরায় সাক্ষী রইলো কিন্তু, নিয়ে নিল, ঠিক আছে। গলায় ধাক্কা খেয়েছে, গলায় ধাক্কা খেয়েছে
ও খুলে দেখাতে হবে? হুম,
না,
বারাসাত বলতে গিয়ে।
দেখি কি দিয়েছে।
ঘন্টটা দিয়েছে তো গলায় লাগছে। ও ওখানে ক্রিম, ও ওই যে সে ক্রিম মারছিল বসে বসে দুপুরবেলা।
না হলে এবারে নিয়ে আসলে কি হতো বলো তো?
ও হ্যান্ড পার্টস।
খুলে দেখাবো?
না না না, খুলে দেখাতে হবে না।
বাহ, খুব সুন্দর হয়েছে। একটু কাছে নিয়ে আয়।
হ্যান্ড পার্স
তোমাকে নিচ্ছিও না।
ক্যামেরায় আমার হাতে চলে আসে বলবে কে ধরে টানাটানি করতেছি, সর্বনাশ করেছি। সাথে সেটাও না, সাথে একটা স্লিংও আছে,
কি করেছে আমার কত?
বাও,
ঠিক আছে। স্লিংটা লম্বা আছে, অসুবিধা নেই,
আমার সব ব্যাগে আমি এখন বেল্ট খুঁজি, কারণ হাতে যেহেতু আমি কাঁধে বেশি ঝুলাই।
কাঁধে ঝোলানোটাই বেটার। এই চেন আটকে গেল,
কাঁধে ঝোলালে কি বলতো কমফোর্টেবল লাগে, মানে হাতে অনেক সময় দেবে মনে হয় একটা।
কমফোর্টেবল, হ্যাঁ।
এই যে একদিন ট্রেনে উঠছি, ভাগ্যিস মাসি ছিল পিছনে, হাতের ব্যাগটা ফেলে দিয়েছে ট্রেনে ওঠার সময়। মাসি পিছনে ছিল তোকে, মাসির ব্যাগটা নিয়ে ট্রেনে উঠে বলছে তোর ব্যাগ কোথায়? ও ট্রেন ছেড়ে দিয়েছে, ব্যাগ খুঁজছে।
দাঁড়াও, এবারে পুরো ঘটনাটা বলছি। এই গিফটটা বোনকে দেওয়ার কারণটা, কিছুদিন আগেই বোনের জন্মদিন গেছে, মানে একই মাসে আমাদের দুই বোনের জন্মদিন পড়েছে, একটু এই দিনটা এদিক ওদিক চেঞ্জ করে। তো আমার দেওরকে নিমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু কোনো একটা কারণে কাজের ব্যস্ততার জন্য গিয়ে পৌঁছতে পারেনি। তা গিফটটা কিনে রেখেছিল যে যাবে করে, যদি যেতে পারতো, হঠাৎ করে কাজ এসে পড়াতে যেতে পারেনি, তাই সেটা আজকে ওকে দিয়ে দিল। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।